প্রিমিয়াম লেভেলে কাজ করতে চায় তাদের জন্য এই ধরনের গ্রাফিক্স কার্ড নিলে ভালো হয়, যেগুলো হয়তো বা তিরিশ হাজার টাকার কাছাকাছি চার থেকে পাঁচ বছর একটি গ্রাহককে সার্ভিস প্রদান করবে আর ফ্রিল্যান্সিং এর প্রফেশনাল লেভেলে কাজ করতে পারবে এই সেট আপটি দিয়ে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি আপনারা সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক বেশি ভালো আছি। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে welcome জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আমি মোহাম্মদ মেহেদী হাসান। এমন যদি হতো আমাকে আমার কোনো ছোট ভাই বা আমার রিলেটিভের জন্য সিক্সটি থাউজেন্ড টাকার মধ্যে একটি pc বিল্ড করতে হবে, তাহলে আমি এই বিল্ড তাকে সাজেস্ট করতাম। এই বিল্ডের পেছনে কি এমন রহস্য আছে সেটি এই ভিডিওতে আমি এক্সপ্লেন করতে পারবো ইনশাআল্লাহ। ভিউয়ার্স, এই কনফিগারটা নিয়ে কথা বলবো, তবে তার আগে চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে রাখুন, আর ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকলে আপনাকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আমার এই গেট আপটি আসলে আমার কিছুটা গলা ব্যথা হয়েছে, ঠান্ডা লেগেছে, সেই কারণে এক্সট্রা প্রোটেকশন নিয়েছি। তারপরে ভিডিওটিতে যদি আমাকে খুব বাজে দেখায়, I am really sorry. Viewers, processor কি রাখা হয়েছে এই কনফিগারেশনে যে প্রসেসরটি রাখা হয়েছে সেটা হলো eight five double zero G, যেটার প্রাইস অ্যারাউন্ড পনেরো হাজার টাকার মতো। পনেরো হাজার টাকার মতো এই প্রসেসর দিয়ে pc বিল্ড করলে অনেক ফ্যাসিলিটি আপনি এক্সট্রা পাবেন এবং অনেক ফিচার্স অটোমেটিকলি আপনি না চাইলেও আপনার সেট আপে যুক্ত হয়ে যাবে। এবং কোনো জায়গাতে আজকে কার্পণ্য করি নাই। প্রথমে প্রসেসর নিয়ে কথা বলা যাক। এই প্রসেসরটিতে ক্যাশ লেটেন্সি কিন্তু ক্যাশ প্রসেসরটি ক্যাশ কিন্তু থার্টি ফাইভের উপরে, অর্থাৎ যারা ভিডিও এডিটিংয়ের কাজগুলো করেন তারা প্রসেসরটি দিয়ে অনেক ভালো পারফরমেন্স পাবেন। এবং গ্রাফিক্স ইনবিল্ড প্রায় তিন জিবির মতো, তিন জিবি গ্রাফিক্স, ছয় সাত হাজার টাকার গ্রাফিক্স তো প্রসেসরের সাথেই আছে। আর যারা আসলে একদমই প্রিমিয়াম লেভেলে কাজ করতে চায় তাদের জন্য এই ধরনের গ্রাফিক্স কার্ড নিলে ভালো হয়, যেগুলো হয়তো বা তিরিশ হাজার টাকার কাছাকাছি বা পঁচিশ হাজার টাকার কাছাকাছি বা অ্যাটলিস্ট বারো তেরো হাজার টাকার কাছাকাছি। সে বিল্ডগুলোও সিক্সটি থাউজেন্ডের মধ্যে আনা যায়, সেগুলো আবার প্রসেসরটি অন্যভাবে নিতে হয়। ভিউয়ার্স, এই প্রসেসরটি যারা গ্রাফিক্স কার্ড ছাড়া pc বিল্ড করতে চাচ্ছেন এবং অবভিয়াসলি ভিডিও এডিটিংয়ের কাজ করবেন, প্রিমিয়ার প্রো, আফটার ইফেক্টসের কাজগুলো করবেন, আর এই ফ্রি ফায়ার পাবজি গেমস তো চলবেই। অনেকেই ষাট পঁয়ষট্টি হাজার টাকা দিয়ে pc বিল্ড করে বলে ভাই এখানে কি ফ্রি ফায়ার চলবে? ফ্রি ফায়ারের মতো গেমস তিরিশ হাজার টাকার পিসিতেও চলবে, but Adobe After Effects, Premiere Pro যে সফটওয়্যারগুলো ভিডিও এডিটিংয়ের জন্য আছে সেগুলোর জন্য এই ধরনের প্রসেসর দরকার হয়।
অর্থাৎ যখন আপনি হেভি লোড দিবেন, সেই হেভি লোডের জন্য এই ধরনের প্রসেসর দরকার হয়। আর বলতে পারেন যে এই সাত হাজার সিরিজের মধ্যে এগুলো এন্ট্রি লেভেলের প্রসেসর, এর চেয়ে আরও হায়ার হায়ার প্রসেসর আছে। আমরা যে মাদারবোর্ডটি রেখেছি এমএসআই ব্র্যান্ডের pro six five zero M P, D D R five RAM supported, gen four N V M E supported motherboard এগারো হাজার টাকাতেও আছে। এই মাদারবোর্ডটির প্রাইস অ্যারাউন্ড পনেরো হাজার টাকার মতো। এই মাদারবোর্ডটি হলো পারফরমেন্স যারা বিল্ড করতে চায়, যে বেস্ট পারফরমেন্স চাই, এখানে পিটা কিন্তু মডেলের সাথে যুক্ত করা হয়েছে জাস্ট পারফরমেন্সের জন্য। আর আরেকটি মডেল আছে B six five zero M B, এইটাতে বেসিক লেভেলে যারা কাজ করবে তাদের জন্য। সো এই পারফরমেন্স যারা আসলে মাদারবোর্ড থেকে বেটার চাচ্ছে তাদের জন্য এই মাদারবোর্ডটি অনেক ভালো। আর এই মাদারবোর্ডে কিন্তু অনেক ফিচার্স আছে, হিটসিঙ্ক আছে, চারটা র্যাম স্লট আছে, গ্রাফিক্স কার্ডে আপনি লেটেস্ট গ্রাফিক্স কার্ডগুলো অ্যাড করতে পারবেন, পাওয়ার অনেক বেশি আছে। এটা নিয়ে ডিটেলসে না বললাম, আমাদের ওয়েবসাইট আছে, সেখানে আপনারা ভিজিট করে এই মাদারবোর্ডটি সম্পর্কে ডিটেইলে জানতে পারেন। আর বোঝার কিছু থাকলে আপনি আমার কাছ থেকেও ইনবক্স করে বুঝে নিতে পারেন। ভিউয়ার্স, আমরা এই সেট আপে যে র্যামটি রেখেছি, র্যামটি কোথায়, যে র্যামটি রেখেছি সেটা কিংসম্যান ব্র্যান্ডের ছয় হাজার মেগাহার্জের একটি RAM, product life time replacement warranty সহ। ভিউয়ার্স, এখানে ষোলো জিবি র্যাম আপনাকে দেওয়া হবে। এখানে ডুয়েল কিট ব্যবহার করা হয়েছে। এখানে পার র্যামের প্রাইস সাত হাজার আটশো টাকা করে হলেও আমরা ডিসকাউন্টে কিন্তু অনেকটাই কমিয়ে রেখেছি। Viewers, product life time replacement warranty এবং হোয়াইট কালারের র্যাম। আর আপনাদেরকে একটি কথা বলা হয় যে কোথায় এনভিএমই, যে আসলে অনেক সময় আমরা বাজেট সেভিংয়ের জন্য দেখা যায় যে প্রসেসর মাদারবোর্ডে জেন ফোর এনভিএমই সাপোর্ট করলেও আমরা বাজেট কমের জন্য আমরা জেন থ্রি এনভিএমই লাগিয়ে থাকি, বাট আমরা আজকে সেটি করি নাই। আমরা কিন্তু এখানে জেন ফোর একটি N V M E M P double four L এটি রাখা হয়েছে। এটা রিড রাইট স্পিড পাঁচ হাজার বাই চার হাজার পাঁচশো। অনেক এনভিএমই দেখেছি যে এনভিএমইগুলোতে ফেক স্পিড লেখা থাকে, বা টিম ব্র্যান্ড হিসেবে অনেক ভালো, আপনারা জানেন। এটা নিয়ে অনেক বেশি কাজ করা হয়েছে, পাঁচ বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি এবং এই পারফরমেন্সটা স্টেবল। ভিউয়ার্স, পাওয়ার সাপ্লাইটি দেখতে পাচ্ছেন, পিসি পাওয়ারের এটা তিনশো ওয়াট মতো টানবে। বাট এই পাওয়ার সাপ্লাইটি কেন রাখলাম, এখানে অ্যান্টেক রাখতে পারতাম, হ্যাঁ অ্যান্টেক রাখলে নিঃসন্দেহে ভালো হতো আরও, বাট যেহেতু এখন গ্রাফিক্স কার্ড ইউজ করতেছি না, এত বেশি পাওয়ার সাপ্লাইয়ের জন্য ইনভেস্ট করব না, একটু কমের মধ্যে ইনভেস্ট করে মনিটরে ইনভেস্ট করতে চেয়েছি। কারণ অনেকে আবার দেখা যায় যে পাওয়ার সাপ্লাই অনেক বেশি ইনভেস্ট করে মনিটর ছয় সাত হাজার টাকা নিয়ে ফেলে, সেক্ষেত্রে মনিটর ঘোলা ঘোলা দেখায়, মনিটর ভালো দেখায় না। আর কেনার পরে পস্তায় লাভ নাই, সত্য কথা যেটা, কেনার আগেই দেখে শুনে কেনা ভালো। একটা ম্যাচিং যদি না হয় যে মনিটরটা ভালো হলো না, মনিটরটা বিক্রি করতে গেলেও আপনি ভালো দাম পাবেন না। যে কোনো প্রোডাক্ট ইনটেক্ট অবস্থায় তো আপনি ক্রয় করবেন, সেটা যখন আবার বিক্রয় করতে যাইবেন প্রাইসটা অনেকটাই কমে যাবে। তো সো মনিটর সিলেকশন অনেক ইম্পর্টেন্ট। আমার একটি কথা মনে পড়ে যে এক ভাই একটা ভালো সুনামধন্য প্রতিষ্ঠান থেকে একটি মনিটর ক্রয় করেছিল, বাট মনিটরটি ক্রয় করার পর তার আর ভালো লাগে নাই। সে মনিটরটি কিছু লস দিয়েও বিক্রয় করতে চেয়েছিল, সে প্রতিষ্ঠানে তারা নেয় নাই। আসলে IT product, IT প্রতিষ্ঠানগুলো বেসিক্যালি এই প্রোডাক্টগুলো রিটার্ন নেয় না। সো আপনি মনিটর কেনার আগে অবশ্যই একটু দেখে শুনে চিন্তা করে নিতে হবে। আর মনিটরে যত বেশি ইনভেস্ট করবেন আপনি চোখের শান্তি তত পাবেন। এখানে এটা আই কেয়ার সিস্টেম আছে, এসআর এর মনিটর, এস এ টু সিরিজের monitor, hundred hertz refresh rate, one milli second response time, white কালারের মনিটর, যেটি নিয়ে আমি অলরেডি রিভিউ করেছি। আপনারা রিভিউটি আই বাটনে ক্লিক করে দেখে নিতে পারেন, রিভিউটি আছে। তিন বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি এবং এসআর ব্র্যান্ড নিঃসন্দেহে অনেক ভালো ব্র্যান্ড, তাদের অনেক প্রোডাক্ট কিন্তু মার্কেটে রয়েছে। ভিউয়ার্স, আমরা এখানে কম্বো রেখেছি। কম্বো সেটের মধ্যে keyboard, mouse, headphone, mouse pad সহ আছে আইমাইস ব্র্যান্ডের ফোর সেভেন জিরো মডেলের জিকে ফোর সেভেন জিরো। তো টোটাল সেট আপটি সিক্সটি থাউজেন্ড টাকায় আমরা সাজিয়েছি। এই সেট আপটি দিয়ে আমার কাছে মনে হয়েছে যে না, এটা আসলে সিক্সটি থাউজেন্ড টাকার মধ্যে একটি বেস্ট কনফিগারেশন, যেটা অন্তত চার থেকে পাঁচ বছর একটি গ্রাহককে সার্ভিস প্রদান করবে আর ফ্রিল্যান্সিং এর প্রফেশনাল লেভেলে কাজ করতে পারবে এই সেট আপটি দিয়ে। সো ভিডিওটি আর দীর্ঘ করলাম না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।